নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি গোবিন্দভোগ চালের পায়েস রেসিপি। দেখুন, আমার সাথে থাকুন। খুব সহজেই এই পায়েসটি তৈরি হয়ে যায় বন্ধুরা। আপনারা সকলেই বাড়িতে পায়েস তৈরি করেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি দু লিটার দুধ, একশো গ্রাম গোবিন্দভোগ চাল, আর নিয়েছি গুঁড়ো দুধ একশো গ্রাম, কাজু বাদাম আর কিশমিশ। এর সাথে চিনি দিয়ে আমি এই পায়েসটি করব। এবার দেখুন, চালটাকে আমি প্রথম নিয়ে নিলাম, আর চালটাকে আমি ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নেব। চালটা আমি সুন্দর করে ধুয়ে ছড়িয়ে রেখেছিলাম, এবার ঘিটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। চালটা ঘি দিয়ে মাখালে চালের সেন্টটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি দু লিটার দুধকে কড়াইতে ভালো করে ফুটিয়ে নেব। দশ মিনিট আমি দুধটাকে সুন্দর করে ফুটিয়ে নেব, একটু ঘন করে নিতে হবে। দুধটা ফুটে উঠেছে দেখুন, ভালো করে নেড়ে চেড়ে আমি জাল দিয়ে নিচ্ছি। এবার আমি ডাবু করে পাঁচ ডাবু দুধ আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই দুধটা দিয়ে বন্ধুরা আমি গুঁড়ো দুধটাকে গুলে নেব। আমি শেষে এটা ব্যবহার করব। দেখুন, দুধটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ফুটিয়ে নিলাম। দুধটাকে খুব সুন্দর করে ফোটাতে হবে, তাহলেই পায়েসটা খুব ভালো হবে। আর এবার দেখুন, আমি চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিট আমি ফুটিয়ে নেব, তাহলেই চালটা সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় ভালো করে নাড়তে হবে বন্ধুরা, তলায় লেগে গেলে পোড়া গন্ধ ছাড়বে, পায়েসটা খেতে বাজে হয়ে যাবে। চালটা দেওয়ার পরে সুন্দর করে নাড়তে হবে অনবরত। আমি নেড়ে দেখুন, এদিকে এই দুধটা হালকা গরম আছে, এখন আমি দিয়ে দিলাম পাউডার দুধটা। পাউডার দুধটা দিয়ে সুন্দর করে গুলে নেব।
খুব সুন্দর করে গুলে নিতে হবে যেন দানা দানা ভাবটা না থাকে। দেখুন ভালো করে আমি গুলে নিয়েছি। এবার আরেকটু দুধ ছিল, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার গুলে নেব। দুধটা হালকা ঠান্ডা হলে তবেই গুঁড়ো দুধটা দিয়ে ভালো গোলা হয়, আর না হলে দানা দানা হয়ে যায়। দেখুন এদিকে চালটাও আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলো। কিশমিশটা এখন আমি দেবো না বন্ধুরা, কিশমিশটা দেবো সবার শেষে। কাজু বাদামটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। চালটা ভাতের মতো সেদ্ধ করার দরকার নেই, একটু শক্ত রাখতে হবে, তাহলে পায়েসটা খেতে খুব সুস্বাদু হবে। দেখুন এরপর আমি দুধটাকে দিয়ে দিলাম, যে দুধটা আমি গুঁড়ো দুধ দিয়ে গুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। খুব সহজ পদ্ধতিতে আমি পায়েস করা দেখালাম বন্ধুরা। এইভাবে পায়েস করলে খেতেও খুব সুস্বাদু হয়। এবার দেখুন চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা আপনারা পরিমাণ বুঝেই দেবেন। যে যতটা মিষ্টি খান সেভাবে মিষ্টিটা আপনারা পায়েসে দেবেন। খুব কম সময়ে খুব সুস্বাদু একটি রেসিপি বন্ধুরা, আর খেতেও লাগে অসাধারণ। দেখুন এবার আমি কিশমিশটাকে দিয়ে দেব। প্রথমে কিশমিশটা দিলে বন্ধুরা দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। দেখুন শেষে আমি কিশমিশটা দিয়ে দিলাম। আর বন্ধুরা আমি এখানে পাঁচটা এলাচকে গুঁড়ো করে দিয়েছি, ভিডিওতে আমার দেখানো হয়নি। এলাচের গন্ধটা পায়েসের মধ্যে খুব সুন্দর লাগে, অবশ্যই আপনারা এলাচটা ব্যবহার করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।